হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না গি। উৎসাহ বই খুলে বসে আছে টেবিলে। অনেক দিন ক্লাসে যায়নি, তাই অনেক পড়া জমে গেছে। তানজিলার কাছ থেকে ওর নোট খাতা নিয়ে এসেছে সব নোট করার জন্য, কিন্তু নোট তো দূর, কিছুই ওর মাথায় ঢুকছে না। কেমন একটা ঘোরের মাঝে ডুবে রয়েছে বেচারি। মেহরাবের বলা কথাটা বারবার কানে বাজছে। উৎসাহ চেয়েও মস্তিষ্ক থেকে কথাটা বের করতে পারছে না। একটা লাইন উৎসাহ তাড়া করে বেড়াচ্ছে। ওর পুরো সত্তা এলোমেলো করে দিয়েছে। ঘড়ির দিকে তাকালো উৎসাহ। ঘড়িতে 9:30 বাজে। মেহরাব এখনও আসছে না কেন? অন্যান্য দিন তো 8টা বাজতেই চলে আসে। এসেই শুরু করে উৎসাহকে জ্বালানো। তাহলে আজকে কেন আসছে না? মেহরাবের কিছু হল না তো? কোথায় গেছে ও? কিছু তো বলেও যায়নি, শুধু বলেছে আসতে দেরি হবে। উৎসার ইচ্ছে করছে নিজের কপালে নিজেই চাপড় দিতে। কেন যে তখন জিজ্ঞেস করেনি। তখন জিজ্ঞেস করলে অন্তত এখন টেনশন করতে হতো না। কোথায় আছে মানুষটা? উৎসাহ আর কিছু ভাবতেই পারল না। মাথা ধরে আসছে। মাথা চেপে ধরল বেচারি। ফোন করবে সেই উপায় ও নেই। ওর কাছে মেহরাবের নাম্বারও নেই। নাম্বার থাকবেই বা কি করে? দুজন ঝগড়া করে পারে না, আবার নাকি নাম্বার আদান প্রদান করবে। উৎসাহকে অনেকক্ষণ ধরে ডাকছে রিনি, কিন্তু ওর সারা শব্দই নেই। তাই সোজা রুমেই চলে এসেছে। উৎসাহকে মাথা ধরে বসে থাকতে দেখে ছুটে এলো। কিরে, মাথা ধরে বসে আছিস কেন? মাথা ব্যথা করছে? উৎসার ধ্যান ভাঙল। জবাব দিল, না গি। তাহলে মাথা ধরে রেখেছিস কেন? উৎসাহ স্বাভাবিক গলায় বলল, আরে এমনি, পড়া মাথায় ঢুকছিল না তাই মাথা ধরে বসেছিলাম। তুমি আমার কথা বাদ দেও। হঠাৎ রুমে এলে যে তোকে সেই কখন থেকে ডেকে চলেছি সে খেয়াল আছে? সারাদিন আমার দেবরের ধ্যানে থাকলে হবে? আশেপাশের খেয়াল ও রাখ। তোকে ডাকতে ডাকতে আমার গলা বসে গেছে গি। উৎসাহ মুখ ভেঙচি কেটে বলল, আমার অত শখ নেই তোমার দেবরের ধ্যানে বসে থাকার। বাজে লোক একটা গি। সত্যিটা বললে রিনি ওকে খেপাবে, এতে কোনো সন্দেহ নেই। একদম আমার দেবরকে বাজে বলবি না গি। 100 বার বলবো কি করবে? রিনি উৎসার কান মুলে দিয়ে বলল, এভাবে কান মুলে দিব? এখন খেতে আয়। খেতে ইচ্ছে করছে না। তুমি যাও, আমি পরে খেয়ে নিব গো।
রিনি উৎসার কাঁধে সামান্য ধাক্কা দিয়ে বলল, একসাথে দুজন রোমান্স করবি আর খাবি বললেই পারিস। এত ঢং করার কি আছে? তোমার দেবরের সাথে রোমান্স? আমার দিনকাল খারাপ যাচ্ছে নাকি যে ওই গু খিন্ডাটার সাথে খেতে যাব? উৎসা মুখে এ কথা বললেও সত্যি তো এটাই, বেচারি মেহরাবের চিন্তায় খেতে যাচ্ছে না। খেতে গেলেও ওর গলা দিয়ে খাবার নামবে না। যতই ঝগড়া করুক মেহরাব ওর হাজব্যান্ড। মনের কোণে কোথাও একটা অদৃশ্য টান রয়ে গেছে। রিনি আরও কিছু কথা বলে চলে গেল। রাত 11টা বেজে গেছে। বাড়ির সবাই যার যার রুমে। মেহরাবদের বাড়ির নিয়ম সবাই 10টার আগে খেয়ে যার যার রুমে চলে যায়। উৎসা ব্যালকনিতে পায়চারি করছে। এত রাত হয়ে গেল তাও বজ্জাত লোকটার আসার নাম নেই। উৎসার ইচ্ছে করছে মেহরাবকে সামনে পেলে ইট মেরে মাথা ফাটিয়ে দিতে। লোকটার কি খেয়াল আছে বাড়িতে তার বউ আছে, যে তাকে নিয়ে টেনশন করতে পারে? না, নেই। থাকলে নিশ্চয়ই এত দেরি করত না। উৎসার ভাবনার মাঝে গাড়ির শব্দ হল। উৎসা উকি দিল ব্যালকনি থেকে। মেহরাবের গাড়ি গেট দিয়ে ঢুকছে। উৎসার কি হল বেচারি নিজেও জানে না। হুট করে দৌড়ে লাগল নিচে যাওয়ার জন্য। সিঁড়ি বেয়ে নিচে নামতেই ধাক্কা লাগল কারো প্রশস্ত বুকের সাথে। সামনের মানুষটা উৎসার কোমর আঁকড়ে ধরল, না হলে বেচারি ধপাস করে পড়ে যেত। উৎসা সামনের মানুষটাকে দেখার জন্য চোখ তুল। ওর সামনে মেহরাব দাঁড়িয়ে আছে। গম্ভীর গলায় বলল, পাগলের মতো কোথায় ছুটছিলে? পরে ব্যথা পেলে কি হতো? উৎসা কি জবাব দিবে ভেবে পেল না। সোজাসুজি তো আর বলা যায় না আমি আপনাকে মিস করছিলাম তাই ছুটে এসেছি। এটা বললে মেহরাব নিশ্চয় খেপাবে, ওর মজা নিবে। মেহরাবকে সত্যিটা বলা যাবে না। কি হলো বলো? তুমি আবার আমায় মিসটিস করছিলে নাকি? তাই সিনেমার হিরোইনদের মতো ছুটে আসছিলে গে। উৎসা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল, আমি আপনাকে মিস করতে যাব কোন দুঃখে? আমি তো পানি খেতে এসেছিলাম আর আপনি খাম্বার মতো আমার সামনে এসে গেছেন গু। মেহরাব সেকেন্ডের ব্যবধানে উৎসাকে ছেড়ে দিল। পাশ কাটিয়ে যেতে যেতে বলল, পানি নিয়ে রুমে এসো উ। বলে চলে গেল। উৎসা ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। মেহরাব কি রাগ করল ওর কথায়? রাগ করলে করুক গিয়ে ওর কি? মানুষটা যে সুস্থ শরীরে ফিরে এসেছে এই অনেক। উৎসা পানি নিয়ে রুমে ঢুকল। নজরে এলো মেহরাব এক হাতে শার্টের বোতাম খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। উৎসা কাছে যেয়ে খেয়াল করল মেহরাবের হাতে ব্যান্ডেজ পেঁচানো। উৎসা চমকে উঠল। এগিয়ে গিয়ে মেহরাবের শার্টের বোতাম খুলতে দেওয়া শুরু করল। হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন? মেহরাবের ট্যাডা জবাব, হাতটা ফাঁকা ফাঁকা লাগছিল তাই ব্যান্ডেজ করেছি, সুন্দর লাগছে না? উৎসা কিল বসিয়ে দিল মেহরাবের বুকে। তিরিক্ষি মেজাজে বলল, উল্টোপাল্টা কথা না বললে হয় না? পাষাণ বউ, দেখছ হাতে ব্যান্ডেজ, তার উপর অত্যাচার করছ?
একটু তো মায়া দয়া রাখো গো। আপনার মতো বজ্জাত লোকের উপর মায়া করতে আমার বয়ে গেছে গিয়ে। শার্ট খুলতেই মেহরাবের স্যাম বর্ণ বুক দৃশ্যমান হল। উৎসা অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। অন্যদিকে ফিরে টি-শার্ট নিয়ে এসে গায়ে জড়িয়ে দিল। মেহরাব ওর অবস্থা দেখে মিটি মিটি হাসছে। চাইলে দেখতে পারো, সমস্যা নেই। এগুলো তো তোমারই সম্পদ। তুমি ছাড়া আর কে দেখবে? চাইলে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখতে পারো, আমি মাইন্ড করব না গি। এই আপনি চুপ করবেন? মুখে লাগাম নেই? বেলাজ পুরুষ গু। শোনো মেয়ে, পৃথিবীর সব পুরুষই তার বউয়ের সামনে বেলাজ গু। উৎসা কোনো জবাব দিল না। টি-শার্ট পরিয়ে দিয়ে রুম থেকে বের হতে নিলে পিছনে থেকে মেহরাব ডেকে উঠল, ও বু, প্যান্ট চেঞ্জ না করে কোথায় যাচ্ছ তুমি? আমি পারব না, আপনি নিজে করে নিন। আমি খাবার গরম করতে যাচ্ছি। ফ্রেশ হয়ে নিচে আসুন গো। মেহরাব আরও দুবার ডাকল, উৎসা ফিরেও তাকাল না। মেহরাব বুঝল পাষাণ বউ আসবে না, ওকে একা একাই করতে হবে। কি আর করার। উৎসা খাবার গরম করার মাঝে মেহরাব নিচে নেমে এল। টেবিলে বসলে উৎসা খাবার বেড়ে দিল। মেহরাব একবার খাবারের দিকে তাকাচ্ছে আর একবার নিজের ব্যান্ডেজে মোড়ানো হাতের দিকে তাকাচ্ছে। আচমকা ধমক দিয়ে বলল, দেখছ না হাতে ব্যান্ডেজ? আমি খাব কিভাবে? খাওয়াবে না বললেই পারো গো। উৎসা জিভে কামড় দিল। ওর খেয়ালই ছিল না মেহরাবের হাতে ব্যান্ডেজ। সরি সরি, আমার খেয়াল ছিল না। আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি গু। উৎসা মেহরাবকে খাইয়ে দিচ্ছে আর মেহবার বসে বসে খাচ্ছে। তুমি খেয়েছ? উৎসা তোতালো কণ্ঠে বলল, হ্যাঁ খেয়েছি গু। মিথ্যা বলছ কেন? আমি সত্যি খেয়েছি গু। খেলেও এখন আমার এখান থেকে খাও। বললাম তো খেয়েছি। তুমি খাবে নাকি আমি উঠে চলে যাব? কথায় কথায় রাগ করেন কেন? খাচ্ছি তো উ। গুড গার্ল উ। উৎসা নিজেও খাচ্ছে, মেহরাবকেও খাইয়ে দিচ্ছে। কিন্তু অবাক করা কাণ্ড, মেহরাব কিভাবে বুঝল ও খায়নি? খাওয়ার মাঝে মেহরাব ছোট ছোট কামড় বসাচ্ছে উৎসার আঙুলে। উৎসা চোখ রাঙিয়ে তাকাল। মেহরাব ওর চাহনি পাত্তাও দিল না। একই কাজ পুনরাবৃত্তি করল। উৎসা তেতে উঠে বলল, দেখুন খু। মেহরাব দুষ্টু নজরে একবার উৎসার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করল। ঠোঁট কামড়ে ধরে বলল, দেখাও উ। উৎসার মেজাজ খারাপ হল। ও বলতে চাইল কি আর এই লুচু বেটা বুঝল কি? খামোখাই কি উৎসা ওকে দেখতে পারে না? ভাষা সঙ্গে এত করুণ উ। আজব। ভাষায় কি হল? আপনি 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 একটা যাচ্ছে তাই উ। দাঁতে দাঁত চেপে খাওয়া শেষ করল। উৎসা প্লেট বেসিনে রেখে আসতে যাবে এমন সময় মেহরাব মুখ এগিয়ে ধীর কণ্ঠে বলল, তোমার মিথ্যা বলার অভিনয়টা বড্ড কাঁচা। মেহরাব মির্জার সামনে এসব অভিনয় কাজ করবে না বৌগ।
বলে শীষ বাজাতে বাজাতে চলে গেল। উৎসাহ ওর যাওয়ার দিকে থেকে চোখ সরিয়ে নিল। পুরো রুম অন্ধকার। ড্রিম লাইট জ্বলছে। মেহরাব বিছানার এক কোণে শুয়ে আছে। উৎসাহ হাফ ছেড়ে বাঁচল। ভাবল মেহরাব ঘুমিয়ে গেছে। দরজা লাগিয়ে যে বিছানার অপর পাশে শুয়ে পড়ল। মুহূর্তের ব্যবধানে এক জোড়া হাত উৎসাহকে পেঁচিয়ে ধরল। এটা নতুন কিছু না, নিত্যদিনের ঘটনা। মেহরাব প্রতিদিন সাপের মতো পেঁচিয়ে ধরে ঘাড়ে মুখ গুজে ঘুমাবে। প্রথম প্রথম উৎসাহ বিরক্ত হলেও এখন অভ্যাস হয়ে গেছে। তাও মুখ খুল। এভাবে সাপের মতো পেঁচিয়ে না ধরলে হয় না? মেহরাবের ঘুম ঘুম কণ্ঠ। কেন? আমার ঘুম আসে না গিয়ে। অভ্যাস করে নেও, ধীরে ধীরে ঘুম চলে আসবে গি। কি বজ্জাত লোক! তাও বলবে না তোমার যেহেতু সমস্যা হচ্ছে আমি সরে ঘুমাচ্ছি। উৎসাহ মোচড়া মুচুরি করছে, কিছু বলতে চাইছে। মেহরাব বিরক্ত হল, রুষ্ট গলায় বলল, কি সমস্যা? মোচড়া মুচুরি করছ কেন? আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমার নাম্বার দিয়ে তুমি কি করবে? চটে গেল উৎসাহ। মানুষ নাম্বার দিয়ে কি করে? অবশ্যই কল দিবে। তীক্ষ্ণ কণ্ঠে বলল, সকালে যে মেয়েগুলো আপনার দিকে হা করে তাকিয়েছিল তাদের দিব। খুশি? থাক, এত বেশি উপকার করতে হবে না, তুমি রাখো তাহলেই হবে গু। কিছুক্ষণ বাদে মেহরাব ফিসফিস করে বলল, মিস করছিলে বললেই পারো, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? তুমি চাইলে আমি নির্দ্বিধায় আমার নিজেকে তোমার হাতে সঁপে দিতে রাজি, সেখানে সামান্য ফোন নাম্বার চাইতে এত অস্বস্তি, এত দ্বিধা কেন উৎসাহ? কারণ আপনি আমার কাছে খুব অপ্রিয় গু। অপ্রিয়রা যেমন খুব সহজে প্রিয় হতে পারে না, তেমনি আপনাকে অতি সহজেই মেনে নিতে পারছি না। অস্বস্তি হচ্ছে আমার গু। উৎসাহ জবাবে মেহরাব চুপ করে গেল। কোনো প্রতি উত্তর না করে সরে গেল উৎসার থেকে। বিছানার এক কোণে চুপটি করে শুয়ে পড়ল। উৎসাহ অবাক হল, তবে বেশি কিছু না ভেবে ঘুমের দেশে পাড়ি জমাল।